গত ২১ অগস্ট জাতীয় ক্রীড়া পরিষদ কোটায় প্রথমে bcb পরিচালক, এরপর সভাপতি নির্বাচিত হন Faruque Ahmed. তবে নতুন দায়িত্বটা সুখকর হয়নি। একের পর এক বিতর্কে জড়িয়ে কোণঠাসা সাবেক অধিনায়ক। মাত্র ১০ মাসেই ফারুক আহমেদের সভাপতিত্বে বিরক্ত যুব ক্রীড়া উপদেষ্টা। বুধবার ২ ঘণ্টার রুদ্ধদ্বার বৈঠক হয় জাতীয় ক্রীড়া পরিষদে। সেখানে ফারুক আহমেদকে পদত্যাগের নির্দেশ দেয়া হয়। এরপর আসিফ মাহমুদের বাসভবনে যান bcb সভাপতি। ক্রীড়া পরিষদের সিদ্ধান্ত না বদলালেও নিজে থেকে পদত্যাগ না করার কথা জানিয়েছেন সাবেক অধিনায়ক। অবশ্য Faruque Ahmed নিজে থেকে সরে না গেলে NSC বা ক্রীড়া পরিষদ হাঁটবে ভিন্ন পথে। তাকে যেভাবে আনা হয়েছিল সেই একই প্রক্রিয়ায় সরিয়ে দেওয়ার সুযোগ রয়েছে। সেক্ষেত্রে ফারুক আহমেদের সভাপতিত্ব কেড়ে নিতে তিনি বাদে bcb র বাকি ৯ জন পরিচালকের অনাস্থা ভোট জোগাড় করতে হবে। বোর্ডে ফারুক আহমেদের বর্তমান অবস্থান বিবেচনায় সে অনাস্থা ভোট জোগাড় করতে খুব একটা বেগ পেতে হবে না এনএসসির। আর সভাপতির পদ থেকে সরিয়ে দিতে পারলে খালি হয়ে যাবে ক্রীড়া পরিষদের নির্ধারিত কোটার পরিচালক পদ। আর এই প্রক্রিয়ায় রাজনৈতিক হস্তক্ষেপ হবে না বোর্ডের ওপর। আইসিসির গঠনতন্ত্র ভাঙারও শঙ্কা নেই। শূন্য হয়ে যাওয়া পরিচালক পদে এনএসসির নতুন পছন্দ Aminul Islam Bulbul. তাকে প্রধান করে ৩ মাসের জন্য অ্যাডহক কমিটি গঠন করতে চায় ক্রীড়া পরিষদ। ওই কমিটির অধীনে আগামী অক্টোবরে হবে বোর্ড নির্বাচন। আইসিসির এশিয়া অঞ্চলের ডেভেলপমেন্ট ম্যানেজার হিসেবে দায়িত্বে থাকা bulbul চাইলেই bcb প্রধান হতে পারবেন না। ওই পদের ১ মাস বাকি থাকলেও আইসিসির সঙ্গে কথা হয়েছে সাবেক অধিনায়কের। ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা রাজি, বুলবুলও নিজের প্রস্তাবিত রোডম্যাপ জমা দিয়েছেন ক্রীড়া উপদেষ্টার কাছে। সাব্বির মিথুন, সময় সংবাদ।